Friends, good morning. একরাশ কাজের বোঝা নিয়ে আজকের সকালটা আমি শুরু করছি। আর আজকের সকালটা দেখো রাধা মাধবকে নিয়ে শুরু করলাম। তো আজকে হচ্ছে রবিবার, পুরো দিনটা খুব বিজি। কার কার এরকম হয় যে প্রত্যেক দিন বিজি থাকে এবং রবিবারও বিজি থাকে? আর সবথেকে বড় কথা হলো আমরা কিন্তু রবিবারটা বিজি হই, তার একটা বিশেষ কারণ আছে। সেটা হলো আমরা কিন্তু রবিবার একটু দেরি করে ঘুম থেকে উঠি, কাজ তো আর কম থাকে না, কিন্তু রবিবারটা আমরা একটু ঘুম থেকে লেট করে উঠি বলে কাজের বোঝাটা বেশি পড়ে যায়। তো চলো, নতুন অভিযানে সবাইকে স্বাগত। শুরু করছি আজকের দিনটা একটা নতুন ব্লগে।
দেখো টবের গাছে কি সুন্দর, আমাদের টবের গাছে দেখো কাঁঠাল ধরেছে। এগুলো কিন্তু আস্তে আস্তে বড় হবে। আর একটা নয়, কাঁঠাল ধরেছে আমাদের অনেকগুলো। এই দেখো নিচে একটা কাঁঠাল ধরেছে, এদিকে দেখো, এদিকে দেখো, কতটা দেখাতে পাচ্ছি আমি জানি না। এইদিকে দেখো কতগুলো, এই দেখো একটা। তো এটা কিন্তু গাছটার বয়স খুব বেশি না, গাছটা 2 বছর। তো প্রথম বছর থেকেই কিন্তু ফল দিচ্ছে। আর সব সময় কিন্তু সবকটা ফল থাকে না, কখনো পড়েও যায়। তো আর একটা জিনিস শেয়ার করবো, চলো। দেখো এটা একটা পাতি লেবু গাছ। এই গাছে কিন্তু প্রচুর লেবু হয়েছিল। আর দেখো এখনও দুটো লেবু এখানে রয়েছে। একদম এই লেবুটাকে আমরা একটু পাকাবো, দেখবো কীরকম হয়। তো লেবুটা ওই জন্য গাছে রেখে দেওয়া হয়েছে, আর সবকটা লেবু খেয়ে নেওয়া হয়েছে। কিন্তু লেবু গাছটাতে দেখো আবার নতুন করে এই দেখো লেবু হবে, কড়ি চলে এসেছে। তো এটার আর কাঁঠাল গাছের কিন্তু বয়স একদম সেম। চলো এই গাছটা নিয়ে কিছু কথা বলি। হ্যাঁ, এই গাছটাতে দেখতে পারছো এটা একটা জারবেরা গাছ। এই গাছটাতে দেখতে পাচ্ছ ফুলের রংটা আমি কতটা বোঝাতে পারছি আমি জানি না, তো মনে হচ্ছে সেমই আসছে। তো এই গাছটা কিন্তু খুব অযত্নে বড় হচ্ছে। মানে আমাকে এক বান্ধবী এই গাছটা দিয়েছিল। তো গাছটা যখন দিয়েছিল তখন আমি এসে পুঁতে দিই এই টবটাতে। কিন্তু তারপরে আমার আঙুলে একটা প্রবলেম হওয়ার জন্য আমি গাছের সেভাবে পরিচর্যা করতে পারি না। কিন্তু বিগত এটা 5 বছর আগের কথা। তো গাছটা কিন্তু শুধু জল দেওয়া ছাড়া না সার দেওয়া হয় না কিছু দেওয়া হয়, শুধু ওর নিজের গুণে ও প্রত্যেক বছর একটা বা দুটো করে ফুল দিয়ে যায়। ওর কিন্তু কোনো চাহিদা নেই। তো যারা গাছ পরিচর্যা করতে পারো না তারা কিন্তু এরকম ধরনের কয়েকটা গাছ ব্যালকনিতে বা ঘরের জানলায় তোমরা রেখেই দিতে পারো। এ কিন্তু তোমার কাছে জল ছাড়া আর কিছু চায় না। কিন্তু হ্যাঁ, তুমি যদি সার দাও, এখানটা গাছটার টবটা হয়তো ফুলে ভরে থাকতো। তো আমি একটা কথাই বলবো, দেখো মানুষকে বহু যত্ন করার পরেও মানুষ সেটা মনে রাখে না, কিন্তু একে দেখো শুধুমাত্র সারাদিনে একবার হয়তো জল দিই কি না দিই, অনেক সময় দেওয়া হয় না, বৃষ্টির জল পায়, যেহেতু এই গাছটা বাইরে। তো দেখো এরা কীরকম, এরা একটু জলে তোমাকে সারা বছর না হলেও একটি ফুল দেবেই, কিন্তু মানুষ সেটা কিন্তু করে না, তাই না? মানুষকে কত পরিচর্যা, কত যত্ন করার পরেও মুহূর্তের মধ্যে সব ভুলে যায়।
চলো গাছগুলোতে জল দিয়ে দিই। গাছগুলো না, রাস্তার পাশে আমাদের বাড়ি যেহেতু, গাছগুলোতে খুব ধুলো জমে। এটা আমার বেডরুমের জানলার গাছ, তো খুব জল জমে, ধুলো জমে। তো এগুলোতে না একটুখানি ধুয়ে ধুয়ে পরিষ্কার করে দিতে লাগে।
করে নিয়েছি। আজকে হবে গিয়ে হচ্ছে বেগুন ভাজা, আর মায়ের একাদশী কালকে, তো ওই জন্য মায়ের জন্য হচ্ছে এখানে বেগুন ভাজা আর পটল দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি হবে, আর হবে গিয়ে আমাদের সবার জন্য কাতলা মাছের ভাপা। তো চলো রান্নাটা শুরু করি। আর এই যে ছেলের জন্য লেবু কেটে নিয়েছি এক থালা। ওদিকে মশলা করতে করতে আমার কিন্তু বেগুনগুলো ভাজা হয়ে গেল। বেগুনগুলো এবার একে একে তুলে নিই। তুলে নিয়ে চলো সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে আমি পটলটাকে ভেজে নিচ্ছি। আর কারা কারা আমার মতন আছো যারা গ্যাসের পাশে যখন তেল ছেটে কোনো কিছু ছাড়লে পরে তারা তৎক্ষণাৎ মোছো, আমার কিন্তু এটা টাইম অনেকটাই হয়ে গেছে, রান্না করতে অনেক দেরি লেগে যাবে। ওই জন্য আমি আলু ভাজার জন্য পাশে গ্যাসে আর একটা কড়া বসিয়ে দিলাম, যাতে একটু গরম হয়ে গেছে। তো এই কড়াতে আমি আলুটা ছেড়ে দিচ্ছি।
দুটো কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে আমি পটলের তরকারি করার জন্য একটা পেস্ট বানিয়ে নিয়েছি। সেটা হচ্ছে গিয়ে হলো আদা, লঙ্কা, টমেটো আর সামান্য বাদাম আর সামান্য গরম মশলা দিয়ে পেস্ট করে নিয়েছি। এটা পটলের তরকারিতে আমি দেবো। আসলে কী হয়, যদি তুমি এক তরকারি দিয়ে ভাত খাও, তাহলে ওই তরকারিটা যদি সম্পূর্ণভাবে মানে সুন্দর হয়, তাহলে না এক তরকারি দিয়ে খেয়ে ওঠা যায়। আর যদি রান্নাটা খুব একটা ভালো না হয়, তোমাকে 5 পদ দিলেও মনে হবে যে না, আজকে খাওয়াটা ঠিকঠাক হলো না।
জিরে, তেজপাতা আর সামান্য চিনি ফোড়ন দিয়ে ওই বেটে রাখা মশলাটা কিন্তু আমি দিয়ে দিয়েছি কড়াতে। চলো সামান্য টাইম, মানে 5 মিনিট মতন আমাকে এটা কষতে হবে।
রান্না করতে একটা কথা মনে পড়লো, একটা কথা অনুভব করলাম, যেটা ধরো তুমি রান্নাতে তুমি আন্দাজ মতন বা প্রয়োজন মতন নুন, হলুদ, আদা, লঙ্কা, রসুন, পেঁয়াজ সবটাই দিয়েছো, কিন্তু তাও খেতে বসে শুনলে মনের মতন হয়নি। মানে পাঁচজন থাকলে পাঁচজনের মনের মতন সেই রান্নাটা হয় না। সেরকম জীবনও তুমি তোমার 100% দিয়েও যদি জীবনে সবটা করতে যাও, সবার মন কিন্তু পাওয়া সম্ভব না।
চলো, তেল ছেড়ে দিয়েছে অলরেডি। এবার আমি এটার মধ্যে পটল আর আলুটা দিয়ে আবার 2 মিনিট মতন কষবো। আর করে রাখা গরম জল দিয়ে দিলাম প্রয়োজন মতো। কেউ যদি গ্রেভি খেতে চাও আরও একটু অল্প দেবে জলটা, আর কেউ যদি একটু ঝোল ঝোল খেতে চাও, আজকে যেহেতু আমাদের বাড়িতে ডাল হয়নি, তো দেখা যাক আমি ঝোল রাখি না গ্রেভি রাখি, ঝোলটাই রাখার ইচ্ছা আছে। একটা সোজা সাপটা রান্না, কাতলা মাছের ভাপা করব। তো প্রথমেই আমি সর্ষের তেল জন্য তেল গরম হয়ে গেছে, আর এখানে আমি দুটো শুকনো লঙ্কা, দুটো লবঙ্গ, একটু দারচিনি আর দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি। এটা দেব ফোড়নে। ফোড়ন দিয়ে আমি গ্যাসটা একটু আস্তে করে দিলাম। এবার দেবো গিয়ে একে একে মাছ। তো সবকটা মাছ কিন্তু আমি একসাথে ছেড়ে দিয়েছি। আর এখানে আমি পেস্ট করে রেখে দিয়েছি, সেটা হলো 2 চামচ পোস্ত, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে আর একটু টক দই। এগুলো ছেড়ে দেওয়ার পরে এই পেস্টটাকে কিন্তু আমি দিয়ে দেবো। স্বাদ মতো লবণ আর চিনি, স্বাদ মতো সামান্য চিনি, দুটো চেরা কাঁচা লঙ্কা, বাটির গায়ে লেগে থাকা মশলার জল দিয়ে দিলাম। এবার এটাকে কিন্তু ফুটতে দিতে হবে। যেহেতু মাছে নুন হলুদ মাখানো ছিল, তাই আমি রান্নাটা কিন্তু হলুদ ছাড়াই করব, তাতে রঙটা খুব সুন্দর আসবে।
পটলের তরকারি একদম রেডি। আমি একটু গ্রেভি করলাম।
দেখো ফুটছে। আমাদের বাড়িতে না, মানে ভাপাতে দেখবে ওপর থেকে কাঁচা তেল দিলে একটা আলাদা স্বাদ আসে। আমাদের বাড়িতে না ওপর থেকে কাঁচা তেলের গন্ধটা ঠিক পছন্দ করে না, তাই আমি মাঝপথেই একটু সর্ষের তেল দিয়ে দিলাম, তাতে করে ওপরের তেলটাও থাকবে আর কাঁচা তেলের গন্ধটাও বেরোবে না।
মাছ ভাপার রেসিপিটা করলাম। তো যারা রসুন ভালোবাসো তারা কিন্তু আমি যখন মাছটা তেলে দিলাম তার আগে কিন্তু তোমরা একটু কয়েক কোয়া রসুন থেতো করে দিতে পারো, তাতে একটা ফ্লেভার ভালো আসে। আমাদের বাড়িতে রসুনটা বিশেষ একটা চলে না, কারণ শ্বশুরমশাই মাছ খায় কিন্তু রসুন পছন্দ করে না, তো ওই জন্য রসুনটা দিতে পারলাম না। আর সামনেই গরমকাল আসছে, তোমরা কিন্তু এই রেসিপিটা পুরো তৈরি হয়ে যাওয়ার পরে যখন তোমরা নামিয়ে নেবে তার মধ্যে যদি দুটো তিনটে লেবু পাতা তোমরা দিয়েছি একটু ছিঁড়ে দিয়ে দিতে পারো, তাতে গরমকালে ফ্লেভারটা খুব সুন্দর আসে।
একটা সহজ রেসিপি, গরম ভাতে জাস্ট ফাটাফাটি। চলো এবার এই যে রাজপাট এখন পড়ে রয়েছে, এগুলো ক্লিন করতে হবে, সব কিছু ক্লিন করে খাওয়া দাওয়ার পালা। তো সবাইকে টাটা।